যে ব্যক্তি সফল হয়ে গেছে যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে যে ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করতে পারে নাই সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে কিভাবে পরিশুদ্ধ করবেন তিনটা হারিস আপনাকে আগে শোনাই এক আল্লাহ রবুল আলমিন হাবিব মোহাম্মদ সাল আলী হাসাল্লাম দূর পড়ে বলেন সাল আলী হাসান তিনি বলছেন যে আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা জান্নাতে প্রবেশ করবে যাদের অন্তরটা হবে পাখির মতো নরম কার মতো পাখির মতো একটা হাতে শুনলেন দুই নম্বর হাদিস আল্লাহ রাসুসাল্লাম বলছেন শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ রবুল্লাহ আলমিন সেই আত্মাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করে এবং সেই পাখিগুলো আওসের নিচে লণ্ঠন আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোন জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে আসে আল্লাহবাক তাদেরকে বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদরা কিচ্ছু বলতে পারে না কি চাই আল্লাহ এত নিয়ম দিয়েছেন কি চাই যখন আল্লাহ বারম্বার প্রশ্ন করতে থাকেন তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তখন শহীদের শেষে বুঝবে যে আমাদের কিছু না কিছু তো বলতে হবে এখন তখন তারা বলে হে আল্লাহ আমি বা আমরা আরো একবার পৃথিবীতে যেতে চাই এবং তোমার পথে জীবন দিয়ে আবার ফিরে আসতে চাই আল্লাহ বলেন এই সুযোগ তো আর নেই অতএব তোমাদের আর কিছু চাওয়ার নেই আরেকটা হারিস শুনি নসুল্লাহ সাল্লাহ বলেছেন

এবং বলছেন যে পাখিদের মনটা হয় খুব নরম খুব সফট এবং তারা আল্লাহর প্রতি দাবাক্ষ করে পূর্ণ মাত্রায় তারা সকালবেলা ভোরবেলা বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলা বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় এবং আল্লাহবাক সবচেয়ে সম্মানিত মৌ যেটা শহীদের মৌখ সেই শহীদদের আত্মাকে আল্লাহবাক পাখির রূপ দিবেন তাহলে পাখিটার বিষয়ে একটা ফোকাস করা দরকার আছে না আচ্ছা এখানে আসেন পাখির মন হচ্ছে নরম মানে পাখির মনটা তাস্কিয়ে পরিপূর্ণ। পরিপূর্ণমান জাহা সে ব্যক্তি সফল হল যা হৃদয়টা পবিত্র নিষ্পাপ নিস্মলুষিত হল সে ব্যক্তি সফল হবে চ একটা কাজ এখানে খেয়াল করেন পাখিরা সকালবেলা ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ফেরে এখনকার মুসলিমদেরকে দেখবেন দুপুরবেলা ওঠে রাত তিনটায় ভোর কথা কি বোঝার নাই পাখিরা একদম ভোরবেলা উঠে যখন ফজরে আজান দিচ্ছে ঠিক তার এক মুহূর্তে সূর্যোদয়ের রক্ত প্রায় চলে যাচ্ছে তার মানে তার আল্লাহ পাকের হুকুমের সাথেই জেগে উঠে সূর্য ডুবে যারা ডুবে যায় ঠিক এরকম শূন্য ছিল নবী সাল্লাহ আলী ভাসাল্লামের এবং সাহাবাই কেরামের আজকে চৌদ্দশো বছর পর মুসলিম জাতি এই শূন্য ভুলে গেছে আর আমার শূন্য দেখবেন যদি কোনো রকম উঠেও ফেলি ফদরে আবার বারোটা বন্ধ ঘুম আরো বেশি আর এই যুব সমাজ যারা আছো তোমরা কেউই তিনটা চারটা টাকা ঘুমাই বলে আমার মনে হয় ফেসবুকে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং পাখির মতো হতে পারলে পরে মনটাও নরম হবে তারপরে না তাসকি অর্জন হবে পাখির রুটিনটা কি ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ঢোকে অতএব আমরা যদি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো ওই ভোরবেলা উঠতে পারি আর আর্লি মর্নিং আর্লি নাইট ঘুমিয়ে যেতে পারি এবং সারা দিন যদি রাসুল সুন্নাহগুলোর উপর আমল করতে পারি তাসকি অর্জন হবে ইনশাআল্লাহ কথা বুঝতে পারছেন দুই পাখির মতো নরম মন লাগবে এখনকার আমরা যারা বেঁচে আছি আমাদের মনগুলো কঠিন কেমন

আত্মশুদ্ধির কথা বলছি আত্মশুদ্ধির জন্য আপনার মনটাকে পাখির মতো সফট নরম করতে হবে যখন আপনি সফট নরম করবেন এবং আত্মশুদ্ধি অর্জন করবেন তখন দুই ডানা মেলে আপনি আকাশে উঠতে পারবেন এসব আত্মশুদ্ধি অর্জন না করতে পারলে ডানা কেটে পড়ে যাবে তখন আর আকাশে উঠতে পারবেন না কোন আকাশে ওই শহীদের রুহ যে আকাশে চলে গেছে ওই আকাশ অতএব মন কেন কঠিন হলো প্রিয় ভাই এক নাম্বার কারণ তারা শিরিকের পাপে লিপ্ত আছে এক নাম্বার শিরিকের পাপে লিপ্য থাকা অবস্থায় মুসলিমদের মনটা কঠিন হয়ে গেছে আপনি কি মনে করছেন আমরা শিরিক করি না মুসলিমরাও কবর পূজা করে দেখবেন মুসলিমরাও দেখবেন অনেক ক্ষেত্রে মাদের পূজা করছে আমি বলিনি যে অলি আউলিয়ার মাজার জিয়ারত করা যাবে না আমি কথা বলছি না কিন্তু আপনি মৃত মানুষের কাছে আপনার ভালো মতো চাইতে পারেন না

একটা দৃশ্য হচ্ছে জান্নাতুল বাকি যেটা আমরা বাকিউল কারখান বলি যেখানে আপনি দেখবেন সাহাবাহের মধ্যে অবলাকুমের কবর যতদূর চোখ যায় কবর কবরের কোনো মাজার নাই সেখানে কোনো তালাফ হচ্ছে না কবরকে কেন্দ্র করে সেখানে কবরকে ফুল চলাচ্ছে না একটা ছোট্ট পাথর দেখা যায় খেলার কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন ওখানে গিয়ে দাঁড়াবেন দেখবেন নিজেকে তুচ্ছ বলে মনে হয় মনে হবে আমি এই পৃথিবীতে কি করছি সেরা মানুষগুলি মাটির নিচে আমি এখানে কি করছি দেখুন প্রিয় ভাই অবশ্যই অলিয়াউলিয়াদের কবর জিয়ার করবেন কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে কল্যাণ করতে পারবে হ্যাঁ তার আল্লাহ আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে পাক যখন তাদেরকে অনুমতি দিবেন তারপর আল্লাহ পাক যখন অনুমতি দিবেন তখন সাল্লাল্লাহু সাল্লাহ ওয়াসাল্লাম সুপারিশ করবেন অলিয়াউলিয়া গণ করবেন আলিমুলামা করবেন সুহিত গণ করবেন হাফেজে কোরআন করবেন অনেকেই করবেন আল্লাহ পাক আমাদের এই এইসব সুপারিশ নসীত করুন বললেন আমি